রাজ্যের শাসক দলের সাথে হাত থাকলেই নাকি সাত খুন মাপ। এবার অনুব্রতকে দেখুন, বোলপুরের আইসির মা বউকে কসর্দ ভাষায় গালাগালি দিয়েও তার সাত খুন মাপ। কিন্তু শুভেন্দুবাবু বলেছেন, হুঁশিয়ারি দিয়েছেন, এই 26-এ যদি পালা বদল হয়, এই অনুব্রত মণ্ডলকে তার বাড়ি থেকে টেনটে টেনটে নিয়ে যাবে পুলিশ আর 5 বছর জেল খাটাবে অনুব্রত মণ্ডলকে। এমনি কিন্তু হুঁশিয়ারি দিয়েছে শুভেন্দু অধিকারী।
যেদিনকে পাতা উল্টে দেবেন তার পরের দিনই এই মামলা রিওপেন হবে, মারতে মারতে তুলে নিয়ে যাবে পুলিশ। পস্কো আইনে 5 বছর জেলে রাখবো, রেকর্ড করে রাখুন।
শুধু তাই নয়, 2026-এ যদি পালা বদল হয় তাহলে অনুব্রত মণ্ডলকে গরু পাচারকারী 2 বছর জেল খেটে এসেছে, আরো 4 বছর জেল খাটাবে, এমনই কিন্তু হুঙ্কার দেন শুভেন্দু অধিকারী।
2 বছর জেল খেটেছে, ভারতের আইন যদি ঠিক থাকে আরো 4 বছর জেল খাটতে হবে এই ভারী নেতাকে।
যেভাবে এই বাংলায় নারী নির্যাতন হচ্ছে শাসক দলের হাতে, মা বোনদের সুরক্ষিত নেই এই রাজ্যে। নারী মুখ্যমন্ত্রী হয়ে যদি নারী সুরক্ষিত যদি না হয় তাহলে সেই মতো মুখ্যমন্ত্রীর দরকার নেই। কি হবে লক্ষ্মী ভান্ডার দিয়ে? যদি আপনার ঘরের লক্ষ্মী যদি সুরক্ষিত না থাকে তো লক্ষ্মী ভান্ডার দিয়ে কি হবে মাননীয়া? নারী সম্মানের জন্য বিজেপি মহামিছিল বিজেপি কর্মী সমর্থকদের।
কি করে মনে করবো এত এত নারী ধর্ষণকারী হচ্ছে মহিলা মুখ্যমন্ত্রী, তাতেও আমাদের কোনো নিরাপত্তা নেই। একদম ডিসিপ্লিন নেই, এইভাবে চলে না, নারীদের সম্মান নাই কিচ্ছু।
যে কসর্দ ভাষায় বীরভূমের প্রাক্তন তৃণমূল সভাপতি আইসির মা বউকে নিয়ে কসর্দ ভাষায় গালাগালি করেছে, সেই অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছে স্থানীয় মানুষরা। এই পশ্চিমবঙ্গে যদি এক পুলিশের মা বউ যদি সুরক্ষিত না থাকে, কারা থাকবে সুরক্ষিত? সাধারণ মানুষের মা বউ ছেলে কি হতে পারে এই পশ্চিমবঙ্গে? যেমন দিকে দিকে দেখাচ্ছে, আরজিকর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় নারী ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, এই শাসক দল তবুও চুপ। যে কোনো মুহূর্তে ধমকি দিতেন, গালাগালি করতেন। সেই অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তারের দাবিতে স্থানীয় বিজেপি কর্মী সমর্থকরা গর্জন করছেন।
আইসির মা বউকে গালাগালি দিয়েও কিছু হবে না, বরং আইসি বরখাস্ত হবে।